মগড়ার সরস্বতী পুজোর থিমে ননি ছি ওড়িশার ভাইরাল গান পুজো মণ্ডপেও ভাইরাল হচ্ছে দ্রুত। গল্পটি এক দরিদ্র যুবককে ঘিরে, যাকে প্রেমিকার পরিবার আর্থিক অবস্থার কারণে প্রত্যাখ্যান করে। কাজের সন্ধানে বাড়ি ছেড়ে যাওয়া যুবক যখন ফেরে তখন জানতে পারে প্রেমিকার বিয়ে ঠিক হয়ে গেছে। সেই হৃদয় বিদারক মুহূর্তে গান গেয়ে ওঠে যুবক, ছি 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 রে ননি ছি। ওড়িশার সম্বলপুরে সেই গান এতটাই ভাইরাল হয়েছে যে গান নিয়ে মিম রিলের অন্ত নেই, ইউটিউবে রেকর্ড ভিউ। এবার সেই গানের থিম সরস্বতী পুজোয়। মগড়ার সূর্যোদয় সংঘের সরস্বতী পুজোয় ননি ছি গানের লাইভ পারফরমেন্স দেখতে রীতিমতো ভিড় উপচে পড়ছে। মিউজিক ভিডিওতে সম্বলপুরের বিভূতি বিশ্বাল যে প্রেমিকের চরিত্রে অভিনয় করেছেন, নতুন সানগ্লাসের ট্যাগ ছেঁড়া হয়নি, কাঁধে লাঠি নিয়ে গ্রামে ফিরে ননির সঙ্গে দেখা করতে যায়। এখানে কানাই হাঁড়ি সেই চরিত্রে অভিনয় করছেন। গোটা পুজো মণ্ডপটাই সম্বলপুরের সেই গ্রামের মতো সাজানো হয়েছে। দিনমজুর কানাইয়ের বাড়ি বাঘাটিতে। ননির চরিত্রে অভিনয় করছেন বিজলি হাঁড়ি। দর্শকদের আনন্দ দিতে ননি ছি গানটির ভিডিওর দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে পুজো মণ্ডপে। কানাই বলেন, মানুষকে আনন্দ দেওয়ার পাশাপাশি বর্তমান সময়ের একটা বাস্তব ছবি তুলে ধরা হয়েছে এই গানের মাধ্যমে। চাকরি হচ্ছে না বেকার ছেলেদের, ভবিষ্যতে কি হবে, শুধু ভালোবাসা দিয়ে সংসার চলবে কি করে, সেটাই তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, থিমটা বাঁচানো হলো এই মারামারি বহু করোনার সময় অনেক কিছু হারিয়েছি আমরা, অনেকে হারিয়েছে, তা সেটা নিয়ে অনেকে চিন্তিত ছিল, এখনও আছে। তা এটা আমরা করেছি যে কিছু মা বোনেরা আছে, ছোটো ছোটো ভাইরা আছে, নতুন কিছু দেখে একটু হাসি আনন্দ এই নিয়ে চিন্তাভাবনাটা করেছি। এখন তো বেকার ছেলেরা চাকরি ফাকরি কিছু পাচ্ছে না, অনলি ফর ভালোবাসা, কী করে বেকার সংসার চলবে, কি চালাতে পারবে কি না, তার জন্যই চিন্তা ভাবনাটা ওদের মাথায় দেওয়া, লোকজনকে আনন্দ দেওয়ার জন্যে। তারপরে কিছু ছেলে পেলে মেয়েরা আছে, মা বোনেরা আছে, যে যে ভবিষ্যতে কী হবে, কোথায় কী চাকরি পাবে কি পাবে না, দিন বাড়ছে, মজুর মানুষের কর্মক্ষেত্রে প্রবলেম হচ্ছে, চাকরি পাচ্ছে না। তা আমাদের এই জিনিসটা দেখে যেন তারা শেখে যে গ্রাম্য পরিবেশে আমরা থাকি, ভালোবাসাটা কী জিনিস, মা বোনদেরকে নিয়ে কীভাবে সংসার চালায়, সেইগুলো যেন শহরের মানুষকেও যেন দেখতে পায়।
ক্লাবের সম্পাদক গৌরব পাল বলেন, ননি ছি এতটাই ভাইরাল হয়েছে, আমরা এবার পুজোতে সেই থিমকে তুলে ধরেছি। দর্শকদের আনন্দ দেওয়াই উদ্দেশ্য।
আচ্ছা, এবছরের ভাইরাল গান হচ্ছে ননি ছি ছি। শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য বা একটা মজা করার জন্যই আমরা এই থিমটা হয়তো ভেবেছিলাম, যেহেতু এটা ভাইরাল ব্যাপারে, সেখানে এই ভাবনাটা আমাদের এসেছে। হ্যাঁ, হচ্ছে, ভালোই হচ্ছে। এবার হ্যাঁ, আমাদের ক্লাবে এটা প্রথম করা হয়েছে, সেখানে আমাদের ক্লাবও ভাইরাল হয়েছে।
মক্কব
এবার আমাদের থিমও ভাইরাল হয়েছে, অনেকেই দূর দূর দূরান্ত থেকে আসছে দেখতে, তো তারা বলছে অনেক সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, সবাই আনন্দ পাচ্ছে।
কি না।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।